হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আমি তোমাদের শেখাবো যে ইউটিউব ব্যানার কিভাবে বানাতে হয়। একদমই জলের মতো সহজ করে তোমাদের আমি বুঝিয়ে দেবো যে ইউটিউব ব্যানার কি করে বানাতে হয়। তোমরা যদি পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, আশা করি তোমরা অবশ্যই বুঝে যাবে যে ইউটিউব ব্যানার কিভাবে বানাতে হয়। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝে যাবে। আর তার আগে তোমাদেরকে আমি বলতে চাই, যারা যারা এই চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করলে কি হয়, আমি যখন নতুন ভিডিও পোস্ট করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে এবং তোমরা সবার ফার্স্ট ভিডিওটা দেখতে পারবে। এবং যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা ভিডিও শেষে লাইক করে দিও। লাইক করলে কি হয়, আমি ভিডিও বানানোর জন্য আরও মোটিভেট পাবো, তো অবশ্যই লাইক করে দাও, ঠিক আছে? তো দেন ফার্স্ট তোমাদের আজকে আমি দেখিয়ে দিই যে কিভাবে ইউটিউব ব্যানার বানাতে হয়। আমার চ্যানেলে দেখতেই পাচ্ছ একটা প্রোফাইল ফটো এবং একটা ব্যানার, পিছনে ব্যানার লাগানো আছে। তোমরাও কিভাবে তৈরি করবে সেটাই আজকে আমি তোমাদের জলের মতো একদম শিখিয়ে দেবো। কোনো তোমাদের ব্যাপারই হবে না যে ব্যানার বানানো, ঠিক আছে? সবার ফার্স্ট তোমরা Pixellab এ চলে যাও। Pixellab যদি তোমাদের ডাউনলোড করা না থাকে তো তোমরা প্লে স্টোরে যাও, গিয়ে Pixellabটা ডাউনলোড করে নাও, একদম ফ্রি। Pixellab এ আসার পরে তোমরা দেখতে হবে একটা টেক্সট, নিউ টেক্সট বলে একটা অপশন, এটা তোমরা প্রথমে ডিলিট করে দেবে, ঠিক আছে? ডিলিট করার পরে একদমই ডান দিকে দেখতে পাচ্ছ 3 ডট, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে ইমেজ সাইজে যাবে, গিয়ে তোমরা কাস্টম আছে, এখানে তোমরা করে নেবে কে ইউটিউব থাম্বনেল। তো এখানে ওকে করে দাও, তো ইউটিউব থাম্বনেল সাইজ চলে আসলো। এবার তোমরা এখানে দেখতে পারবে 5 নম্বর অপশান আছে প্লাস আইকন। প্লাস আইকনে যাওয়ার পরে তোমরা চলে যাবে গ্যালারিতে। গ্যালারিতে গেলে তোমরা কি পাবে, তোমরা কিছু আইকন পাবে, সেগুলো তোমরা কোথা থেকে পাবে, সেগুলো তোমরা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই তোমরা ডাউনলোড করে নাও। আমি প্রথমে চলে যাচ্ছি গ্যালারিতে। গ্যালারিতে গিয়ে আমি প্রথমে এটা করে নিলাম, এটা ফুল স্ক্রিন করে নেবে। করার জন্য তোমাদের কি করতে হবে, তোমরা এই 3 নম্বর আইকনে যাবে, এদিকে গিয়ে তোমরা সাইজে গিয়ে এখানে 100 করে দেবে সবগুলো, ঠিক আছে? তাহলেই তোমাদের হয়ে যাবে। এবার টিক চিহ্ন ক্লিক করে দেবে। করার পরে এবার তোমরা 4 নম্বর অপশানে আবার চলে যাবে, গিয়ে তোমরা এখানে কালার দেখতে পাচ্ছ, কালারটা তোমরা চেঞ্জ করে যেটা খুশি নিতে পারো, ঠিক আছে? আমার ইচ্ছা হচ্ছে আমি হলুদ নিয়ে নিলাম, ঠিক আছে? তো আমি এবার টিক চিহ্নে ক্লিক করে দিলাম। এবার তোমরা চলে যাবে আবার প্লাস আইকনে। প্লাস আইকনে যাওয়ার পরে তোমরা ফ্রম গ্যালারিতে যাবে, গিয়ে তোমরা এটা ক্লিক করলে, ক্লিক করার পরে আমরা পুরোটা নেব না এই ইমেজটা, আমরা এইটুকু কাট করে টিক দিয়ে আমরা এখানে নিয়ে নেব, ঠিক আছে। এটা আমাদের ইচ্ছা মতো এইটুকু আমরা এখানে লাগিয়ে দিলাম, ঠিক আছে। এবার 3 নম্বর অপশানে গিয়ে এখানে আমরা টু ব্যাক করে দেবো, ঠিক আছে। এখানে তোমরা কি করবে, এবার 4 নম্বর অপশানে আসবে, এসে তোমরা এখানে কি করবে, সবগুলো লক লক করে দেবে। লক করার পরে এবার চলে যাবে তোমরা 3 নম্বর অপশানে। অপশানে এসে এই সেভস অপশানে এখানে তোমরা একটা সেভ নিয়ে নেবে। সেভ অপশানে আসলে এখানে তোমরা একটা সেভ নিয়ে নিলে, নিয়ে এখানে টিক চিহ্ন করে দিলে। এবার এই শেপটাকে তোমরা একটু রোটেট করে নেবে, 45 ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করে নেবে। 45 ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করে এখানে তোমরা একটু অ্যাডজাস্টমেন্ট করে নেবে এইখানে, ঠিক আছে। তোমাদের নিজের মন মতো করে নেবে, করে এখানে টিক চিহ্ন ক্লিক করে দিলে। এবার তোমরা কি করবে, আবার গো ব্যাক করে দেবে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এইরকম করে দিলে জাস্ট এইরকম লাগছে এখন, ঠিক আছে। হ্যাঁ, এখানে একটু সেটিং করে নিলাম। এবার তোমরা কি করবে, তোমাদের যেটা ধরো তোমাদের প্রোফাইল ফটো আছে সেইটা তোমরা এখন দেবে। তো ফর্ম গ্যালারিতে চলে যাব, গিয়ে যেটা আমাদের প্রোফাইল ফটো আছে সেটা তোমরা দিয়ে দিতে পারো। যে তোমরা চিহ্ন পাবে এইরকম গোল, তোমরা গোল এই চিহ্নতে তোমরা চলে আসবে। আসলে কি হবে তোমাদের, এবার তোমরা সাইজ মতো নিয়ে নিলে, আমি এইটুকু নিয়ে নিলাম, নিয়ে টিক মেরে দিলাম, দিয়ে তোমরা এখানে চলে আসবে। এখানে আমি এটা সেভ করে দিলাম, ঠিক আছে। তোমরা ইচ্ছা মতো এবার একটু শ্যাডো দিতে পারো, এখানে একটু শ্যাডো দিয়ে দিই, দেখতে ভালো লাগবে। টিক চিহ্ন করে দিলাম, একটু ইনার শ্যাডো দেবো, এখানে দিয়ে দিলাম, এবার টিক চিহ্ন করে দিলাম, এবার দেখতে অনেকটাই ভালো লাগছে, ঠিক আছে। এরপরে তোমরা চলে যাবে আবার প্লাস আইকনে। প্লাস আইকনে যাওয়ার পরে ফর্ম গ্যালারিতে যাবে, গিয়ে তোমরা ইউটিউবের লোগোটা নেবে, আবার রাইট মানে টিক চিহ্নে ক্লিক করবে। করার পরে তোমরা এটা সাইজটা একটু ছোট করে নেবে, ঠিক আছে। সাইজটা ছোট করে নিলাম, অ্যাডজাস্টমেন্ট করে নিই। হ্যাঁ, এখানে লাগিয়ে দিলাম। এটা দেওয়ার পরে তোমরা চাইলে একটু রোটেট করে নিতে পারো, আমি একটু রোটেট করে নিচ্ছি, তোমাদের ইচ্ছা সেটা তোমরা কি করবে। হ্যাঁ, এটা এরকম করে দিলাম। এবার টিক চিহ্ন ক্লিক করে দিলাম, একটু ছোট করে দিই। হ্যাঁ, এরকম রেখে দিলাম। এবার তোমরা কি করতে পারো, এবার তোমাদের টেক্সট অপশানে যাও, গিয়ে তোমাদের চ্যানেলের যার যেটা নাম আছে সেটা তোমরা দিয়ে দেবে। আমার যেমন নাম আছে Sk Youtuber Tech TCH, ঠিক আছে, ওকে করে দিলাম। এবার এটার ফন্টটা চেঞ্জ করে নেব। তো ফন্টটা চেঞ্জ করে নিই, আমার যেটা ভালো লাগে, ঠিক আছে। আমার এটা ইচ্ছা হচ্ছে আমি এটা করে নিলাম, ঠিক আছে। তোমার যেটা ভালো লাগবে সেই ফন্টটা তোমরা অ্যাড করে নিতে পারো। এখানে সাইজ ছোট বড় করে নিলে, ঠিক আছে, এইরকম রেখে দিলাম জাস্ট। এবার তোমরা এটা আবার কপি করে এবার তোমরা এখানে লিখবে, ধরো নিচে আমি দেবো ফলো মি, ফলো মি, ঠিক আছে। এটা তোমরা এখানে দিয়ে দেবে জাস্ট, ঠিক আছে। এবার আবার প্লাস আইকনে যাবে, গিয়ে ফ্রম গ্যালারিতে যাবে, গিয়ে তোমরা এইটা ক্লিক করবে, এই আইকনটা ক্লিক করে এখানে তোমরা নিচে দিয়ে দেবে। এগুলো তোমরা কালার চেঞ্জ করতে পারো, আমি কিছু করলাম না তোমাদের দেখানোর জন্য এখন, ঠিক আছে। তো এটা এখন সাদা কালার ভালো লাগছে না, এই কালারটা আমি চেঞ্জ করব জাস্ট, ঠিক আছে। এই কালারে গেলাম, গিয়ে আমি এটাকে করে দেবো, ধরো হ্যাঁ এইরকম কালার করে দিলাম, চেঞ্জ করে দিলাম, রাইট ক্লিক করে দিলাম, ঠিক আছে, মানে টিক চিহ্ন করে দিলাম। এখন মোটামুটি দেখতে ভালোই লাগছে। আবার গ্যালারিতে যাই, গিয়ে এখন এটা ক্লিক করি, করে ইচ্ছা মতো এটা এখানে বসিয়ে দিলাম, দেখতে ভালো লাগবে জাস্ট, ঠিক আছে। আবার এটা কপি করে এটা হচ্ছে এইখানে বসিয়ে দিলাম, ঠিক আছে। দেখতে এটা ভালো লাগছে মোটামুটি। এবার আবার প্লাস আইকনে গেলাম, ফ্রম গ্যালারিতে গেলাম, গিয়ে এইটা, ঠিক আছে, এটা হাইলাইট, এটা আমরা অ্যাডজাস্টমেন্ট করে নিই পুরো। এবার এই হাইলাইটটা দিয়ে দিলাম। মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে গেছে, এই ইউটিউবের লোগো সব কিছু হয়ে গেছে। এবার এগুলো একটু লক করে নিই, করে আমার এই ইউটিউবের একটু আমার ইচ্ছা হচ্ছে আমি একটু শ্যাডো দেবো, দিয়ে দিলাম এখানে একটু শ্যাডো, ঠিক আছে। আমার ইচ্ছা হচ্ছে ইনার শ্যাডো দেবো, একটু দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে টিক করে দিলাম। আর মোটামুটি আমার দেখতে ভালো লাগছে, কিন্তু আমার এইটা এখন চেঞ্জ করতে হবে। তো এখানে যাব, গিয়ে একদম লাস্টে এই যে এটা কি করব আমরা ডিলিট করে দেবো। হ্যাঁ, এবার কিন্তু আমাদের মোটামুটি আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে, আমাদের কিন্তু এখন মোটামুটি তৈরি হয়ে গেছে ইউটিউব কভার ফটো। তোমরা এইভাবে ট্রাই করো, করলে কিন্তু তোমরা একদম প্রপারভাবে আমি যেইভাবে করলাম সেইভাবে তোমরা পেরে যাবে। এবার এখানে শেয়ারে যাবে, এখানে কাস্টমে আলট্রা যেটা তোমাদের খুশি, এখানে আলট্রাই যাবে, গিয়ে তোমরা সেভ টু গ্যালারি করে দেবে, তাহলেই কিন্তু তোমাদের সেভ হয়ে যাবে। এইভাবে কিন্তু তোমরা একদম প্রফেশনালভাবে কিন্তু একদম জলের মতো সহজভাবে কিন্তু তোমরা ব্যানার তৈরি করে ফেলতে পারবে। আশা করি তোমরা বুঝতে পারলে। বুঝতে পারলে একটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাও চ্যানেলে। আর চ্যানেলে সাবস্ক্রাইব করলে কি হবে, আমি ভিডিও বানানোর জন্য আরও মোটিভেট পাবো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তো জয় হিন্দ, জয় ভারত।